নমস্কার, আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন S2S media. এই মুহূর্তে আমরা রয়েছি সিউড়ির বেনীমাধব ইনস্টিটিউশন মোড় বা চৌরাস্তা মোড় বলা হয়। এই মোড়ে কিন্তু আমরা যেটা দেখছি যে ইতিমধ্যে যে জাস্টিস ফর আরজিকর, অর্থাৎ ইতিমধ্যেই প্রায় মাস অতিক্রান্ত হতে চললো, গোটা দেশের সঙ্গে রাজ্য সর্বত্রই কিন্তু আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছে আমরা দেখেছি। এবং এর মধ্যে যেটা কালকে অর্থাৎ 9 তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে এবং সেই হিয়ারিংকে কেন্দ্র করে তার আগে চাপ তৈরি করার কৌশল হিসেবে যারা প্রতিবাদী তারা চাইছেন যে আজকে রাত জাগা এবং তারপরে ভোরে জাগা, কালকে মহামিছিল, অর্থাৎ এক নাগারে একটা চাপ এবং কৌশলকে সামনে রেখে এবং যে ঘটনা বা যা হয়েছে তার প্রকৃত যারা দোষী তাদের সামনে আনতে হবে এবং তাদের সাজা দিতে হবে, সেই উদ্দেশ্য এবং বিষয়কে সামনে রেখে কিন্তু আজ প্রায় এক মাস হতে চললো, অতিক্রান্ত হতে চললো, আন্দোলন চলছে এবং প্রত্যেক মুহূর্তে কিন্তু আন্দোলনের ঝাঁঝ বাড়ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। কালকে সুপ্রিম কোর্টের দিকে অনেকেই তাকিয়ে রয়েছে, কারণ সুপ্রিম কোর্ট কালকে যে স্ট্যাটাস রিপোর্ট সিবিআই দিয়েছে তার বেসিসে কি তারা সিদ্ধান্ত নেয় বা আগামী দিনে আরও কি হতে চলেছে সেটা আমরা প্রাথমিক আভাস হয়তো কালকে পাবো যদি বেঞ্চ কাল বসে। তো যাই হোক, মানুষের যারা প্রতিবাদী তাদের প্রত্যাশা কিন্তু প্রত্যেক মুহূর্তে বাড়ছে এবং প্রত্যেক মুহূর্তে চাইছেন যে সেদিন রাতে কি ঘটনা ঘটেছিল, কে বা কারা এই ঘটনা ঘটালো এবং এর জন্য কে বা কারা দোষী তাদেরকে কিন্তু আনতে হবে। একটাই শব্দ, we want justice. এবং সেই বিষয়কে সামনে রেখেই ইতিমধ্যে যারা বীরভূমের সিউড়ির প্রতিবাদী কণ্ঠস্বর তারা কিন্তু ইতিমধ্যে বেনীমাধব যে স্কুল যে রাস্তা মোড় রয়েছে সেখানে কিন্তু সবাই জড়ো হয়েছে, ছবি আঁকছে, হাতে কলমে তারা যে প্রতিবাদ করছে, গান করছে, অর্থাৎ এক কথায় রাত জাগার যে কর্মসূচি তা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সারা রাত জাগার পাশাপাশি ভোর থেকে কিন্তু আবার ভোর জাগার পালা শুরু হবে। তারপরে 10টার সময় সুপ্রিম কোর্টের হিয়ারিং, ফলে একটা স্মরণীয় দিন হতে চলেছে আজকের দিন এবং কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিং কোন দিকে দিশা দেয় সেটা কিন্তু দেখার এবং সেদিকে তাকিয়ে আছে সবাই।
পুরো রাত দখল, পুরো সারা রাত জাগবো। ভোর 4টে থেকে 6টা পর্যন্ত জাগা হবে, আবার ভোট দখল। এরপরে কাল সন্ধ্যেবেলা 7:30 থেকে, সন্ধ্যে 7:30 থেকে র্যালি হবে, বাস স্ট্যান্ডে গিয়ে মানববন্ধন হবে।
আপনাদের এই যে কর্মসূচি আজ এক মাস পূর্ণ হলো, এক মাসে এখন পর্যন্ত যারা আসল দোষী তারা ধরা পড়ছে না, এই নিয়ে আপনাদের কি বক্তব্য?
ধরা পড়বে কি করে? ধরা পড়ছে না নয়, ধরা পড়তে দিচ্ছে না দাদা, ওটা আমরা সবাই জানি। আজ আমি মুখে বলছি আর অনেকে মনে বলছে, এটাই পার্থক্য। ধরা পড়তে দিচ্ছে না, প্রমাণ লোপাট তো যেদিন থেকে হত্যা হয়েছে সেদিন থেকে দেখছি প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ লোপাট হচ্ছে। কি করে দেবে দিদি আমাদেরকে সুবিচার? তবে সুবিচার আমরা নিয়েই ছাড়বো, আজ নয় কাল বিচার দিদিকে দিতেই হবে। আর যদি তুমি বিচার দিতে না পারো, পদত্যাগ করো, অবিলম্বে পদত্যাগ করো। তুমি যদি এটাতে ফেলিওর হও, তোমার তাহলে ওই সিট ধরে রাখার কোনো দরকার নেই। আমাদের দেশ আমরা তার হাতেই তুলে দেবো যে আমাদের দেশটাকে সুপথে নিয়ে যাবে, যে যার কাছে আমরা সুবিচার পাবো। অন্যায় হলে সে নির্দ্বিধায় সুবিচার দেবে। আর সুবিচার চাইতে গেলে আমাদের মতো মেয়েদেরকে এরকম রাত দখল করতে হবে না, রাস্তায় বসতে হবে না। আমরা নির্দ্বিধায় নির্ভয়ে বাইরে বেরোতে পারবো। আমার নিজের একটা 4 বছরের মেয়ে আছে, আমার মেয়ের আমি কি ভবিষ্যৎ দেব? তাকে আমি কি জবাব দেব? আমরা তো এতদিন ধরে বলতাম যে এমন দেশটির কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমার সেই জন্মভূমি কোথায়? আমরা কি এখন সেই বুক চিতিয়ে বলতে পারি আমাদের সেই সুন্দর জন্মভূমি আমাদের মধ্যে আছে? আমরা যে জন্মভূমির কথা শুনেছি, যে জন্মভূমির কথা বলেছি,
এই গাফিলতিকে কোথায় মনে করছেন? সিস্টেমে না পুলিশ প্রশাসনের না রাজনৈতিকভাবে গাফিলতি?
পুরোটা সবটা করাপশনে ভর্তি আমাদের দেশ। কোনো জায়গাতে আমাদের দেশ মানে প্রত্যেকটা সুপথে নেই, প্রত্যেকটা জায়গায় করাপশন, শিক্ষার ক্ষেত্রে করাপশন, স্বাস্থ্যে করাপশন, কোন জায়গায় নেই বলতে পারেন? আজকে যোগ্য প্রার্থীরা রাস্তায় বসে আছে। আজ যেমন আমরা বিচারের জন্য রাস্তায় বসে, তারা যোগ্য প্রার্থীরা যাদের প্যানেল তৈরি হচ্ছে তারা রাস্তায় বসে, আর অযোগ্যরা ব্যাগ ঝুলিয়ে যাচ্ছে স্কুল। কেন যাচ্ছে? তাদের এত চামড়া মোটা, তাদের চামড়া মোটা, তারা এতটা নির্লজ্জ, তারা জানে যে আমাদের মাথার উপর আরেকজন নির্লজ্জ বসে আছে যে আমাদেরকে ঠিক সাইড করে নেবে।
আপনার নাম?